সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন design all চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি প্রকৃতি এবং উদ্ভিদ দিয়ে। তো সেটা হচ্ছে কি আপনার একটি গাছ, এটা হচ্ছে কি প্লাস্টিকের একটি গাছ। তো আমরা এটা মূলত আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে কি আপনার একটি সেলুন আমরা তৈরি করেছি। তো সেলুনটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আপনার ক্যাশ কাউন্টার, আর এখানে হচ্ছে কি আপনার গ্যাস রুম। এখানে এসে বসবে যারা ওয়েটিং করবে, যারা সিরিয়ালে থাকবে তারা। এখান থেকে কিন্তু আপনাদের মনিটর করা হবে কোথায় কে কাটিং হবে, এবং কাটিং সেকশনটা আমরা এখন দেখাবো আপনাদেরকে। চলেন আমরা ও দ্বিতীয় রাউন্ডে চলে যাচ্ছি। এখান থেকে কিন্তু আপনার লেফট সাইড এবং রাইট সাইডে কিন্তু আপনাদের দুইটা গলি আছে। তো ওই গলি দিয়ে কিন্তু আপনার দুই দিকেই আপনার কাউন্টার এবং এই কাটিং সেকশন আছে। তো এক একটি কাটিং সেকশানে কিন্তু আপনার প্রথম ধাপে কিন্তু আপনার এই আছে আপনার একটি এই কাটিং সেকশন, এখানে একটি চেয়ার এবং একটি গ্লাস লাগানো হয়েছে এবং একটি টেবিল। তো দ্বিতীয় সেকশনে আবার আছে এটা একটা একটা চেয়ার এবং একটি গ্লাস এবং একটি লাইট এবং আপনার ব্যবহার করা। দ্বিতীয় সেকশনও সেম একই এক ক্যাটাগরির একটি লাইট এবং একটি গ্লাস সেটিং করা হয়েছে, এখানে কাটবে। মূলত এটা হচ্ছে কি আপনার যে ব্ল্যাক কালার ডোরটা দেখা যাচ্ছে, যে দরজাটা, এটা হচ্ছে কি আপনার বাথরুম, যেটাকে বাথরুমকে যারা গেস্ট আসবে তাদের এই গলি দিয়ে কিন্তু আপনার ওই পাশে যেতে পারবেন। তো মাঝখানে যে দুই পাশে কিন্তু আপনার কাটিং সেকশন, তো মাঝখানে কিন্তু এটা হচ্ছে কি আপনার বডি ম্যাসাজ করার জন্য এই এটা এই রুমটা। তো এখানে কিন্তু পর্দা হবে, তো দেখা যাবে না। তো আবার আপনার এই দ্বিতীয় সেকশন মাঝখানে যেটা, এটা হচ্ছে আপনার হেয়ার, যেটাকে হেয়ারটাকে ধৌত করা হবে এবং বা হেয়ার কালার করার পরে যেই সেকশনটা, এখানে আপনার গরম পানি দিয়ে আপনার এটাকে ওয়াশ করা হবে এবং আপনার চুলটাকে সুন্দর ক্লিয়ার করা হবে মেডিসিন দেওয়ার পরে। তৃতীয়টা হচ্ছে কি আপনার নেহার কাটিং। নেহার কাটিংয়ের জন্য আপনার এখানে বেসিং বসানো হয়েছে এবং দুটো সোফা ওখানে বসে আপনাদের এই নেহার কাটিং, যেটাকে আপনাকে সাফাই করা হবে, পাও এবং পায়ের নখগুলা পরিষ্কার করা হবে। তো এই সেকশনটা খুবই চমৎকার, মাঝখানে তিনটা সেকশন। তো আমি আবার এই রাইট সাইডে চলে আসছি। রাইট সাইডে আসলে কিন্তু আপনার এখানে একটা গলিয়ে পাবেন। তো এখানে শুরুতেই কিন্তু আপনার এখানে একটা এই কাটিং সেকশন আছে। তো এটা আপনার মূলত স্টার বানানো হয়েছে। তো এটা এরপর এই কর্নারে কিন্তু একটা আপনার দেওয়া হয়েছে কাটিং সেকশন। তো এখানে একটা চেয়ার আসবে এবং একটা গ্লাস লাগানো হয়েছে। আবার এখানে আপনার যেই মডেলটা, এটা হচ্ছে পিরিচ না, এটা হচ্ছে কি আপনার যে তাওয়ালগুলা আপনার হিটার দিয়ে হিট করে আপনাদের এই বডি ম্যাসাজের জন্য এটাকে ব্যবহার করা হবে। তো খুবই চমৎকার। তো আবার দ্বিতীয় তৃতীয় রাউন্ডও আবার এই সিস্টেম একই মডেলের, তো লাইট লাগানো হয়েছে এবং আপনার এখানে একটা চেয়ার আসবে।
এবং চতুর্থত এই পাশে কিন্তু আপনার চারটি, এখানে একটা চেয়ার আসবে এবং একটা গ্লাস লাগানো হয়েছে এবং টেবিল, এখানে মালামাল রাখা হবে। এবং চতুর্থ এইটা তো একই মডেলের, তো খুবই চমৎকার একটি লাইট এবং একটি স্পিকার বক্স কর্নার এবং একটি চেয়ার। তো এখানে আমরা একটু নর্মালের ভিতরে আপনার দুটি ঝাড়বাতি লাগিয়েছি খুবই চমৎকারভাবে। তো আপনারা কে যদি আমি দেখাই এদিকে, তো এদিকে একটি আছে, ওই কর্নারে একটি আছে। তো আপনার এটা হচ্ছে গিয়ে আমাদের এই সেলুনের মডেল ডিজাইন। তো এখানে আপনার যে চুলটা হেয়ারটাকে হিট দেওয়া হবে এবং কিনাটা দিয়ে মেশিনটা দিয়ে খুবই চমৎকার। তো এখান থেকে আপনারা আমাদের এই পুরা রুমটার ভিতরে আমরা তিনটা এসি ব্যবহার করেছি, এখানে এক কর্নারে একটা এবং কাউন্টার রুমে একটি, আর হচ্ছে কি আপনার এই লাস্টে বাথরুমের উপরে দিয়ে একটি, মোট তিনটি এসি ব্যবহার করা হয়েছে। এখানে ড্রয়ার, যে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনাদের যে মালামাল তোয়াইলাগুলো রাখা হবে এই বক্সগুলো ড্রয়ারগুলো। তো এখানে একটা স্পিকার আছে, এখানে মিউজিক গান চলবে। তো এখান থেকে কিন্তু আপনার সবগুলো মনিটর হবে। তো এখানে আপনার কাউন্টারের ম্যানেজার বসবে। তো আমি একটু লুকআপটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি কাউন্টারের। এটা হচ্ছে কাউন্টার এবং এইটা ডিজাইনটা খুবই চমৎকার। যারা ভালো লাগবে অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।